মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। ও জানেরা, ও যুবকেরা, মদিনা মসজিদে নববী শরীফে বিলাল আজান দিয়ে দিয়েছে। কোন বিলাল জানেন যে বিলালের আজান আল্লাহ পাকের আরশে ও আল্লাহ পৌঁছে যেত। সেই বিলাল আজান দিয়ে দিয়েছে। কোন বিলাল? হে বিলাল আমার নবীকে জীবনের থেকে বেশি মহব্বত করেছিলেন। বিলাল আমার নবী পাকের বড় মহব্বতের এই বিলাল মদিনার মসজিদে নববী শরীফে আজান দিয়ে দিলেন। ও জানেরা, ও যুবকেরা, নবী পাকের সাহাবী বিলাল আমার নবীকে কতটা মহব্বত করতেন, আবার নবীকে কতটা ভালোবাসতেন। আবার নবী পাকের ইন্তেকালের পরে সাহাবীরা এসে হযরত বিলালকে বলেছিলেন, বিলাল মদিনায় একটু আযান দেন। নবী পাকের সাহাবী বিলাল বলেছিলেন, আমি আর আযান দেব না, যে মদিনায় আমি বিলাল আযান দিলে আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে ইমামের জায়গায় আসতেন, আমি বিলাল আযান দেব, আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে ইমামের জায়গাতে তো আর আসবে না, আমি বিলাল আর মদিনায় আযান দেব না। গাটলি গুটলি গুছিয়ে নিয়ে বিলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেল। ও জানেরা, ও যুবকেরা, সম্পর্ক ভালো থাকলে কাছেতে ডেকে নেয়। আল্লাহ নবী একদিন বিলালকে স্বপ্ন জানিয়েছিলেন, ও বাবা বিলাল, আমি রাসূলুল্লাহ, আমাকে কি তুমি ভুলে গেলে? আমার কথা কি তোমার মনে পড়ে না? আল্লাহ নবীর সাহাবী হাবশি দেশে বিলাল আল্লাহ নবীর মহব্বতে দামেস্কে থেকে মদিনার জমিনে চলে এসেছিলেন। হযরত উমর বললেন, কি পড়ছিলে আমাকে একটু শোনাও। কোন ফাতেমাকে বললেন, কোরআন শরীফ শোনাতে লাগলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআন শরীফে সূরা তাহা শোনাতে লাগলে, আর কোরআন শরীফে সূরা তাহা শুনে ওমরের জাহানটা যেন ঠান্ডা হয়ে গেল।
জান ঠান্ডা। উমর বললেন আর দেরি নয়, আল্লাহ রসুলের কাছে ছুটে ছুটে আসছে। এখানে কথা বুঝতে পেরেছে, জাহানটা ঠান্ডা।
হযরত উমরের জাহানটা ঠান্ডা হয়ে গেল। হযরত উমর ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে আসলেন। ও জানেরা, আল্লাহ হাবিবের কাছে চলে আসলেন। আমার লম্বা তরোয়াল নিয়ে আবার নবী পাকের কদমের সামনে লুটিয়ে দিলেন আর বলতে লাগলেন, আর দেরি নয় হুজুর, আমি আপনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আমার ইমানের কালেমা পড়ে নিলেন, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিয়ে ওমর ইসলাম জানের দ্বিতীয় খলিফা হয়ে গেল। আল্লাহুম্মা খুব মহব্বতে ওয়ালা আলি। এতগুলো মানুষ ভক্তি করে পড়েন আল্লাহুম্মা আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে হাজার সালাম নবী, তোমার কদমে হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে হাজার সালাম নবী, তোমার কদমে হাজার সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বেশকে আতর যার গায়ের ওই ঘাম, বেশকে আতর যার গায়ের ওই ঘাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে হাজারো সালাম। যে বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, বেশকে আতর যার গায়ের ওই ঘাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। জোরে বলুন।
আবু বকর উসমান আলী সবাই তোমায় দেওয়ানা, সবাই তোমায় দেওয়ানা। বুকে গরম পাথর বিলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূরে নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূরে নবীর নাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম।
এটা জোরে বলুন সুবহানাল্লাহ।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে হাজার সালাম নবী, তোমার কদমে হাজার সালাম। আল্লাহুম্মা বোরাক চেপে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে। নবীর কদমের ধুলাতে আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে হাজার সালাম নবী, তোমার কদমে হাজার সালাম। বোরাক চেপে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, নবীর কদমের ধুলাতে আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম।
নারে তাকবীর। যে কথা বলছি আমি, যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলছি, সেই উমারের কাছে সালাবা এসে এসে বললেন, আমার কি কোনো রাস্তা আছে? বললেন হবে না। তাহলে আবু বকর হুজুর ফিরিয়ে দিলেন, উমার ফিরিয়ে দিলেন, কার কাছে যাবেন? চিন্তা করলেন আলীর কাছে যায়। আল্লাহ রসুলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছে। আলী বললেন আমার কাছে হবে না। তাহলে কার কাছে যাবেন? আল্লাহ রসুলের কাছে আসলেন।
আল্লাহ নবীর কাছে সালাবা চলে আসলেন। আল্লাহ নবী নবী আমার বললেন হবে না, যাও এখান থেকে চলে যাও। সালাবা চিন্তা করেন কার কাছে যাব। আবু বকর হুজুর ফিরিয়ে দিলেন, ওমর ফিরিয়ে দিলেন, আলী ফিরিয়ে দিলেন, আল্লাহ নবী নবী আমার ফিরিয়ে দিয়েছে, কার কাছে যায়? সালাবা কাঁদতে কাঁদতে পাহাড়ের গুহায় এসে কাঁদতে লেগে গেল, আল্লাহ পাক কি আমি অপরাধ করে ফেললাম, আমার অপরাধ কি ক্ষমা হবে না? আল্লাহ পাক আমার কি ক্ষমা হবে না? এত কান্না কাঁদছে, কেঁদে কেঁদে সরজা হয়ে যাও।
কেঁদে কেঁদে দেওয়ানা হয়ে যান। আল্লাহ পাক আর সহ্য করতে পারেন না। আল্লাহ পাক জিবরাইলকে ডাকলেন, এই ফেরেশতা জিবরাইল, আর দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার হাবিবের কাছে গিয়ে শুনিয়ে দাও আমি আল্লাহ পাক সালাবাকে ক্ষমা করে দিলাম।
যাও আমার হাবিবের কাছে গিয়ে বলে দাও।
সালাবাতুল আনসারী পাহাড়ে গুহায় কাঁদছে। জিবরাইল আমিন আলাইহিস সালাম আবার নবী পাকের কাছে আসলেন। ও জানেরা, ও যুবকেরা, জিবরাইল আমার নবী পাকের কাছে, আবার নবী পাকের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম আবার নবী পাকের কাছে এসে সালাম দিলেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম আবার নবীকে যে বললেন, এই দুনিয়াকে সৃষ্টি করেছে। আবার নবী বললেন, এই দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছে। জিবরাইল আমিন বললেন যে আল্লাহ পাক এই দুনিয়া সৃষ্টি করেছে, সেই আল্লাহ সালাবাকে ক্ষমা করে দিয়েছে, আপনিও তাকে ক্ষমা করে দিন।
তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর। কি বললেন? যে আল্লাহ পাক এই দুনিয়া সৃষ্টি করেছেন, সেই আল্লাহ সালাবাকে ক্ষমা করেছে, আপনিও তাকে ক্ষমা করে দিন। আমি আপনাদের কাছে বলছিলাম যে বান্দা বান্দিরা গুনাহ করার পরে যদি তওবা করেন আল্লাহ ক্ষমা করেন।
কোরআন শরীফে সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত নিয়ে জিবরাইল আমিন এসেছিলেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। কোরআন শরীফের আয়াত নিয়ে জিবরাইল আসলেন আবার নবী পাকের কাছে। জিবরাইল আমিন এসে যেই না এই সংবাদ শুনিয়ে দিলেন, নবী আমার হযরত আবু বকর হুজুরকে ডাকলেন, হযরত উমরকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, হযরত সালমান ফার্সিকে ডাকলেন। ও বাবা আবু বকর, উমর, সালমান ফার্সি যাও, আবার সালাবাকে একটু নিয়ে এসো, আমি রাসূলুল্লাহ সালাবার সঙ্গে একটু কথা বলতে চাও। যাও। সাহাবীরা মদিনার অলিতে গলিতে খুঁজতে লাগলেন, মদিনার গলিতে গলিতে খুঁজতে লাগলেন, মদিনার মানুষদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও মদিনা মানুষেরা, সালাবাকে কি দেখেছো? মদিনা মানুষেরা বললেন, সালাবাকে জানি না, তবে একজন ব্যক্তি আজকে কয়েকটা দিন ওই পাহাড়ের গুহায় কাঁদছে।
একজন ব্যক্তি পাহাড়ের গুহায় খুব কাঁদছে। রাত যখন গভীর হয়ে যায় না, কান্নাটা বেড়ে যায়। এত কান্না কাঁদে জঙ্গলের ভিতরে, যার কান্নাতে জঙ্গলের জন্তু জানোয়ারেরা পর্যন্ত খাওয়া দাওয়া করে না। কথা বুঝতে পেরেছি? খুব কান্না কাঁদছে।
সোনা মানিকেরা, আল্লাহ নবীর সাহাবীরা মদিনা গলিতে গলিতে খুঁজতে খুঁজতে ওই পাহাড়ের গুহায় চলে গেল। ও জানেরা, ও যুবকেরা, পাহাড়ের গুহাতে এসে দেখতে পায় সালাবা পড়ে রয়েছে, এত কান্না কাঁদছে, সিজদায় পড়ে এত কান্না কাঁদে, আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক আপনি যদি আমাকে না ক্ষমা করেন, এই মুখটাকে আমি আল্লাহ হাবিবের সামনে আর কোনো দিনও দেখাবো না। এত কান্না কাঁদছে, দেখতে পাওয়া গেল সাহাবীরা গিয়ে
সালাবাকে বললেন, সালাবা
কেঁদো না, আল্লাহর হাবিবের কাছে চলেন। সালাবা বলেছিলেন, এই নবী পাকে সাহাবীরা, আমি আমার এই মুখটাকে আল্লাহর হাবিবের সামনে আর দেখাবো না। আল্লাহ হাবিবের সামনে ওই মুখটাকে আর কোনোদিনও দেখাবো না। আল্লাহ পাক যদি আমাকে না ক্ষমা করেন, আল্লাহ পাক যদি আমাকে না মাফ করেন, ও জানেরা, সাহাবীরা বললেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়েছে, আপনি চলেন না। ওই সময়তে আবার নবী পাকে সাহাবীদের সঙ্গে সালাবা আসছে, আর মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। ও জানেরা, ও যুবকেরা, মদিনা মসজিদে নববী শরীফে বিলাল আযান দিয়ে দিয়েছে। কোন বিলাল জানেন যে বিলালের আযান আল্লাহ পাকের আরশে মুআল্লায় পৌঁছে যেত। সেই বিলাল আযান দিয়ে দিয়েছে। কোন বিলাল? হে বিলাল আমার নবীকে জীবনের থেকে বেশি মহব্বত করেছিলেন।
আল্লাহ আল্লাহ রসুলের ইন্তেকালের পরে এই বিলাল মদিনা ছেড়ে দিয়ে চলে যাচ্ছিলেন, গাটলি গুটলি সব মাথায় নিয়ে মদিনা ছেড়ে চলে যাচ্ছেন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালকে জিজ্ঞাসা করেছিলেন, বিলাল কোথায় যাও? বললে মদিনাতে আর থাকবো না, চলে যাচ্ছি। কথা বুঝতে পেরেছেন? হাবশি দেশের কালো বিলাল নবীকে জীবনের থেকে বেশি মহব্বত করতেন।
আল্লাহ নবী সাহাবী বিলাল আবার নবী পাকের বড় মহব্বতের এই বিলাল মদিনার মসজিদে নববী শরীফে আযান দিয়ে দিলেন। ও জানেরা, ও যুবকেরা, নবী পাকের সাহাবী বিলাল আবার নবীকে কতটা মহব্বত করতেন, আবার নবীকে কতটা ভালোবাসতেন, আবার নবী পাকে ইন্তেকালের পরে সাহাবীরা এসে হযরত বিলালকে বলেছিলেন, বিলাল মদিনায় একটু আযান দেন। নবী পাকের সাহাবী বিলাল বলেছিলেন, আমি আর আযান দেব না, যে মদিনায় আমি বিলাল আযান দিলে আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে ইমামের জায়গায় আসতেন, আমি বিলাল আযান দেব, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে ইমামের জায়গাতে তো আর আসবে না, আমি বিলাল আর মদিনায় আযান দেব না। গাটলি গুটলি গুছিয়ে নিয়ে বিলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেল। ও জানেরা, ও যুবকেরা, সম্পর্ক ভালো থাকলে কাছেতে ডেকে নেয়। আল্লাহ নবী একদিন বিলালকে স্বপ্ন জানিয়েছিলেন, ও বাবা বিলাল, আমি রাসূলুল্লাহ, আমাকে কি তুমি ভুলে গেলে? আমার কথা কি তোমার মনে পড়ে না? আল্লাহ নবীর সাহাবী হাবশি দেশে বিলাল আল্লাহ নবীর মহব্বতে দামেস্কে থেকে মদিনার জমিনে চলে এসেছিলেন।
যদি বলুন না সুবহানাল্লাহ। মদিনা থেকে এই দামেস্ক থেকে মদিনায় এসেছিলেন। সম্পর্ক ভালো থাকলে তো কাছে ডেকে নেয়। নবীজি বিলালকে স্বপ্ন দেখালো, চলে আসলো। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আমার নবী পাকের সম্পর্কটা ভালো না খারাপ? সম্পর্কটা ভালো ছিল বলেই প্রিয় নবী যখন এই আপনার দাদা হুজুর কেবলা যখন মদিনা শরীফে আসলেন, আর মদিনা শরীফে আসার পরে দেখতে পাওয়া গিয়েছিল আল্লাহর রসুলের সাহাবী, এই আল্লাহর রসুলের মহব্বতের পাগল হিন্দুস্থান থেকে গিয়েছিলেন। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি থাকার জায়গাটা আমার নবী পাকের রওজায়ে আতহারের ভিতরেই হয়ে গিয়েছিলেন। যে কথা বুঝতে পেরেছে? রওজা শরীফের ভিতরেই সম্পর্ক ভালো বলেই সৌদির বাদশাকে স্বপ্নে আল্লাহ রসুল দেখিয়ে বলেছিলেন, হিন্দুস্তান থেকে আবু বকর এসেছে, আমার বড় মহব্বতের, থাকার জায়গাটা আমার পাশেই করে দাও। থাকার জায়গাটা হয়ে গেল। সম্পর্ক ভালো থাকলে কাছে ডেকে নেয়। ঠিক বলছি না ভুল বলছি? বিলাল ছিল দামেস্কে। আল্লাহ রসুল বিলালকে ডেকে বললেন, বিলাল তুমি কি আমাকে ভুলে গেলে? আমার কথা কি মনে পড়ে না? একটু মদিনায় এসো। নবীজি ডাকলেন, বিলাল চলে এসেছিলেন। যদি বলুন, বিলাল যেই মদিনায় এসেছে, মদিনার মানুষেরা বিলালকে পেয়ে খুশি হয়ে গেল।
মদিনার মানুষেরা বলেছিলেন, ও বাবা বিলাল আজ মদিনায় এসেছে, একটু আযান দিয়ে দাও। ও জানেরা, আল্লাহ নবী সাহাবী হাবশি দেশের বিলাল ওই সময়ে বলেছিলেন, এই মদিনার মানুষেরা, আমি বিলাল আমাকে আযান দিতে বলবে না, আমি মদিনায় আযান দেব না, আমাকে আর আযান দিতে বলো না, আমি মদিনায় আযান দেব না। আল্লাহ নবী সাহাবী হাবশি দেশের বিলাল মদিনায় এসেছে, এই খবরটা ইমাম হাসান হুসাইনের কানে চলে আসলেন। নবী পাকের নওয়াসা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আবার নবী পাকে সাহাবী বিলালের সামনে দাঁড়িয়ে গেল। ও আমার নানু জানের কালো সাহাবী বিলাল, আপনি মদিনায় এসেছেন, একটু আজানটা দিয়ে দেন, একটু আজানটা দিয়ে দেন। সেই যে আমার নানু চলে গেল, আপনিও চলে গেলেন, আপনি আর মদিনায় আজান দেন না, আপনি একটু আজান দেন, আপনার আজান শুনতে বড় মধুর লাগে, আপনার আজান শুনতে বড় ভালো লাগে। আবার নবী পাকে সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান হুসাইনের কথা ফেলতে পারলেন না, কেননা বিলাল ইমাম হাসান হুসাইনকে যেই না দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে আবার নবী পাকের কথা মনে পড়েছে।
আমার নবীর কথা মনে পড়ছে কেন? ইমাম হাসান হুসাইনের দেখতে আমার নবী পাকের মতোই ছিল, মনে পড়ে গেল। আজান দিচ্ছিলেন, আর আজানের ভিতরে নবীর নাম যখন এসেছিলেন বিলাল কাঁদছিলেন, বিলাল কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিলেন। সোনার চাঁদেরা, সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, সেই বিলাল দেখতে পাওয়া গেল মসজিদে নববীতে আজান দিচ্ছে, ফজরের আজান হচ্ছে। সালাবাতুল আনসারী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব আসছে মদিনার মসজিদে নববী শরীফে। আজানের পরে জামাত শুরু হচ্ছে। জামাত জামাত শুরু, জামাতের ইমামকে আবার নবী।
মদিনা মসজিদে নববী শরীফে আজান হয়ে গিয়েছে। আজানের পরে জামাতের ইমাম আমার নবী হয়ে গেলে ইমামের জায়গাতে আবার নবী পাক দাঁড়িয়ে গেল। কোরআন শরীফ থেকে পড়তে লাগলে আলহাকুমুত তাকাসুর। মদিনা মসজিদে নববী শরীফে একটা হালকা আওয়াজ হয়ে গেল। আবার নবী পাক পড়তে লাগলেন হাত্তা যুরতুমুল মাকাবির। মদিনার মসজিদে একটা বিকট শব্দ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী আল্লাহর হাবিব আমার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমার সালাবা কোথায় রয়েছে একটু বলো না, আমার সালাবা কোথায় বলো না। সাহাবীরা বললেন, হুজুর আপনার সালাবা এই জায়গাতে রয়েছে। আল্লাহ নবী গুটি গুটি পায়ে এসে দেখতে পাচ্ছে সালাবা পড়ে রয়েছে, সাহাবীরা সবাই ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার সালাবার মুখে একটু পানি দিয়ে দাও, আমার সালাবা বড় কষ্ট হয়। সাহাবীরা বলেছিলেন, হুজুর সালাবা দুনিয়াতে নাই। ও জানেরা, আল্লাহর নবী কাঁদতে লেগে গেল, সাহাবীরাও কাঁদে, চোখগুলো দিয়ে টপ টপ করে পানি তুষার গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলেন। এত কান্না কাঁদে। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার সালাবার লাশটাকে তাড়াতাড়ি করে রেডি করো, আমি রাসূলুল্লাহ আমার সালাবার জানাজার ইমাম হয়ে যাব। জোরে বলুন না সুবহান।
আমার সালাবার জানাজার ইমাম আমি রাসূলুল্লাহ হয়ে যাব। নবীজি জানাজার ইমাম হয়ে গেলে জানাজা শেষ, জানাজা শেষ হয়ে যাওয়ার পরে দেখতে পাওয়া গেল সাহাবীরা দেখছে আল্লাহর রাসূল যাচ্ছে, খাটিয়ার পিছনে পিছনে যাচ্ছে, কিন্তু নবীজি ফুরফুরা দরবার শরীফ।